ভাষায়, অর্থাৎ কিছুদিনের জন্য মানুষকে বোকা বানানোর বুদ্ধি। মুখ্যমন্ত্রীও চাইছেন যে না যে এই যে ভোট ব্যাংক, অর্থাৎ সোকল সংখ্যালঘু, আমি মনে করি না এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মুসলিমরা সংখ্যালঘু, তারা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ, তাদের সেইভাবে বর্ণনা করা উচিত। বুদ্ধিস্ট, খ্রিস্টান এরা হচ্ছে আসল সংখ্যালঘু মানুষ। এবং মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে এই ভোট ব্যাংকটা বাড়ুক, এবং সেই জন্য তিনি যখন সীমান্তে কাঁটাতারের কথা উঠছে, যখন ল্যান্ড পোর্টের জন্য অর্থাৎ বিএসএফ এর পোস্টের জন্য জমি চাওয়া হচ্ছে কেন্দ্রের হোম মিনিস্ট্রির তরফ থেকে, মুখ্যমন্ত্রী দিচ্ছেন না। যদি তার সদিচ্ছা থাকতো তাহলে তিনি দিতেন। মাননীয় মুখ্যমন্ত্রী চান যে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানাতে, কিন্তু যতক্ষণ কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের ট্র্যাডিশন। তৃণমূল কংগ্রেস এইভাবেই চলে, তোলাবাজির উপরেই চলে। কোনো কোনো কাউন্সিলরের নাম তো স্কোয়ার ফিট হয়ে গেছিল, কারণ স্কোয়ার ফিটে তারা টাকা নেয়। বেশিরভাগ কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের তারা টাকা তোলে এবং এইভাবেই তাদের চলে। এবং চোরেদের পার্টি তো সবাই চুরি।